এই সর্বপ্রথম আমাদের কলাপাড়ার নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। তো এই নৌকাগুলো কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে আমাদের কলাপাড়ায় আনা হয়েছে। মূল কথা হচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা বাইজে মূলত দক্ষ এবং নৌকাগুলো দেখতে পাচ্ছেন, বাইজের যে নৌকাগুলো সেগুলোই কিন্তু এখানে আনা হয়েছে। আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তোবা এখানে অন্য ভিন্নভাবে একটা আয়োজন হবে, না, এটা ব্যতিক্রমী একটি আয়োজন যেটা কলাপাড়ার ইতিহাস আর কখনোই হয়নি। তো এখানে মূলত কলাপাড়া উপজেলায় দেখা যায় বারোটি ইউনিয়ন আছে, বারোটি ইউনিয়ন থেকে এক একটা ইউনিয়ন থেকে এক একটা নৌকা আনা হয়েছে মূলত। তো এখানে বেশিরভাগ যে নৌকাগুলো এগুলো হচ্ছে গোপালগঞ্জের। যাই হোক, তো আজকে বিকাল তিনটা বাজে, তো কিছুক্ষণ পর দেখা যায় বিকাল তিনটায় কিন্তু অনুষ্ঠানটি হবে। বালিয়াতলী থেকে সরাসরি কলাপাড়ার উদ্দেশ্যে এই নৌকাগুলো ছেড়ে আসবে। তো এখান থেকে আহ বড় ধরনের পুরস্কারের আয়োজন করা হয়েছে। তো এখানে কিন্তু জমজমাট সকাল থেকে, মূলত কালকে থেকেই কিন্তু কলাপাড়ায় ফেরিঘাট এবং হেলিপোর্ট মাঠ সংলগ্ন নদীর এপার ওপারে মোটামুটি জমজমাট একটা অবস্থা। মানুষজন, এলাকাবাসী সব মানুষজন এসে নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখতেছে। আসলে এই কলাপাড়ার আসলে এই কলাপাড়ায় তো প্রথম যে নৌকা বাইচ বা এই নৌকার যে বাইচটা হবে, এটা আসলে কলাপাড়াবাসী কখনোই দেখেনি হয়তো এর আগে এই বড় পরিসরে, যার জন্য হয়তো মানুষজনের মনে একটু আগ্রহ বেশি। সবাই যে যার স্থান থেকে এসে দেখতেছে। বিকেলে আমি চিন্তা করতেছি যে মানুষ কিভাবে দেখা যায় নদীর দুই পাশে দাঁড়াইয়ে দেখবে, এইটা নিয়েই আমি টেনশন বা চিন্তার মধ্যে আছি যে এত মানুষ আসলে কোথায় দাঁড়াবে, নদীর পাশে যে পিছাল বা ওই যে আহ সমস্যা বা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতেই পারে, সেদিকে সবাই অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর নৌকাগুলো এখানে পাশে আছে, এ পাশে আছে আটটা, আর নদীর ওপারে ওপারে দেখা যাচ্ছে চারটা নৌকা। মূলত বারোটা ইউনিয়নের বারোটা নৌকা। নৌকাগুলো প্লেস করা হচ্ছে, সবাই যে যার স্থান থেকে খাওয়া দাওয়া করছে, রান্না বান্না করতেছে। নৌকাগুলো কত বড়, মূলত এক একটা নৌকা আছে, একটা নৌকা নাকি একশো আশি হাত, একশো বিশ হাত, একশো হাত, মানে একশো হাতের নৌকা আছে অনেকগুলো। তো একশো বিশ হাত, একশো আশি হাত, এটা আসলে হয়তো ক্যামেরায় দেখা বোঝানো যাইতেছে না যে কত বড়। মানে নৌকাগুলো মূলত অনেক লম্বা লম্বা এবং পাশে কিন্তু খুবই কম, যেটা একদম পাশে অল্প, যেটা যত নৌকা চিকন থাকে অত নৌকা নাকি বেশি দৌড়ায়, যার জন্য হয়তোবা এই চিকন নৌকাগুলো বাইজের জন্য তৈরি করা হয়। তো আমি এই রকমের নৌকা আজীবন ক্যামেরায় বা ভিডিওতে দেখছি, সরাসরি এর আগে কখনোই দেখিনি। আপনারা দেখে থাকলে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি এই প্রথম দেখা যায় এই বাইজের নৌকাগুলো সরাসরি দেখার সুযোগ হচ্ছে এবং আশা করি বিকেলে আপনাদের এই যে বাইজের ভিডিওগুলো, নৌকার যে আসলে কে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, এগুলো সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সাথে থাকবেন। আর এখনো যারা কালাবাইকে সাপোর্ট করেনি, কালাবাইয়ের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। কলাপাড়াবাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বাইজের ভিডিও নিয়ে বিকালবেলা।